হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গরুর কালা ভুনা। যাই হোক, শুরু করে দিচ্ছি বলো। আজকে কিন্তু আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি সরিষার তেল, রাঁধুনির একটু টমেটো সস নিয়েছি, সয়া সস নিয়েছি এবং নিয়েছি রাঁধুনির কালাভুনা মশলা। এই প্যাকেটে কিন্তু দুইটি প্যাকেট থাকে, স্যাশে থাকে, একটি হচ্ছে পরে দিতে হয় এবং একটি শুরুতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তারপর পরিমাণ মতো লবণ, অল্প পানি। এখন কিন্তু মাংসটা সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব, সেটা কিন্তু আমি শেয়ার করছি। প্লিজ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপের একটু বেশি। হ্যাঁ, পেঁয়াজটা দেবার পরে এখন কিন্তু যে প্যাকেটগুলো রয়েছিল তার বড় প্যাকেটটা এটা ঢেলে দিলাম পুরোটা, আর ছোট প্যাকেটটা শেষে দিতে হবে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তারপর কিন্তু দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল কিন্তু ব্যবহার করতে হবে কালাভুনায়, অন্য তেল ব্যবহার করলে হবে না। তারপর এখানে ব্যবহার করছি হচ্ছে সয়া সস, দুই টেবিল পরিমাণ সয়া সস দিচ্ছি। এখানে অনেক ভিডিওতে আমি খেয়াল করেছি যে ওরা হচ্ছে টমেটো সসটা বেশি দিতে বলে, কিন্তু আমি রিভিউতে দেখেছি টমেটো সস এবং বেশি দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়, তাই টমেটো সসটা এখানে অল্প পরিমাণ দিলেই হবে। এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনি পরিমাণ মতো দিবেন, কারণ এটা কিন্তু ভুনা ভুনা হবে, তাই ঝোল হবে না, এর জন্য বুঝে দিবেন। তারপর কিন্তু এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। টমেটো সস কিন্তু একদম অল্প পরিমাণ দিলাম আমি। তারপর এখানে ব্যবহার করব একটু পানি, কারণ পানিটা হচ্ছে সেদ্ধ করার জন্য। এরপর কিন্তু সব কিছু উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন মেখে নিচ্ছি ভালো করে। মেখে নিয়ে এটা দশ মিনিট রেখে কিন্তু চুলায় বসিয়ে দিতে হবে। এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। কালাভুনা রান্না করার মেন পদ্ধতি হচ্ছে আপনাকে একটু পরপর এটা নেড়ে দিতে হবে। একা একা এখান থেকে কিন্তু পানি উঠে এসেছে, একটু পরপর দেখবেন এবং নাড়া দিয়ে নিতে হবে। এটা কিন্তু কোনোভাবেই খেয়াল রাখতে হবে, এটা জানি কোনোভাবেই নিচে লেগে না যায়। এই ক্ষেত্রে ননস্টিকের কড়াই ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ছিল না বিধায় আমি এই কড়াইতে ব্যবহার করেছি এবং খুব খেয়ালের সাথে এটা রান্না করেছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ শেষে এটা দরকার পড়বে। এবং এখানে কিন্তু পেঁয়াজের কিছু কিউব করে নিয়েছি, এটা লাস্টে একদম শেষ মুহূর্তে যখন মশলাটা ব্যবহার করব তখন কিন্তু দিয়ে দিব। এখানে কিন্তু রসুন কুচি নিয়ে নিয়েছি, কারণ কালাভুনাটা কিন্তু আমাকে বাগার দিতে হবে লাস্টে। রসুন কুচি এবং আস্ত মরিচ দিয়ে। এখানে কিন্তু পোলাও রান্না হয়ে গিয়েছিল। এই এই পর্যায়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং লাস্ট পর্যায়ে এখানে কিন্তু আমি বাকি মশলার যে প্যাকেটটা আছে সেটা কিন্তু ঢেলে দিলাম। এখন কিন্তু এই মাংসটা যত নাড়বো এবং আস্তে আস্তে ঝোল শুকিয়ে আসবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকবে। এখন কিন্তু বাগারের পালা, এজন্য একটু সরিষার তেল সাথে রসুন কুচি, চার পাঁচটার মতো মরিচ নিয়ে এটা কিন্তু ভালো করে ভেজে এখানে কিছু মাংস নিয়ে এখানে ঢেকে দিতে হবে। কারণ হচ্ছে এই যে ঢাকা অবস্থায় স্মোকি একটা ফ্লেভার আসবে, এটা কিন্তু অনেক বেশি উপকার আসবে কালাভুনা রান্নায়। এই যে এখন ঢেকে দিলাম, এই পর্যায়ে কিন্তু ঢাকনটা উঠিয়ে আমরা পুরো বাগারটাই হচ্ছে বাগার করা জিনিসটা কিন্তু ঢেলে দেব মাংসের মধ্যে। এখন শুধু নাড়া দেওয়ার পালা, আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এটার কালার চলে আসবে। যত শুকিয়ে নেবেন, যতটা ঝোল শুকিয়ে নেবেন এবং তেলের মধ্যে নাড়তে থাকবেন ততটাই কিন্তু কালার কালো হতে থাকবে। আমরা কিন্তু বেশি কালো করিনি, একটু ঝোল রেখেছি এবং ফ্লেভারটা ভালো আসছিল। অবশ্যই ট্রাই করবেন, আমি আশা করছি ভালো লাগবে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমাদের বাসায় রাঁধুনির কিন্তু অভাব নেই, হুট করে আরেকটা রাঁধুনি চলে আসলো একটু মাংসটা ঘুরে ফিরে দেখার জন্য। যাই হোক, এটা আমার ভাই। তারপর মাংসটা কিন্তু দেখতেই পাচ্ছেন কালার চলে আসছে, খুব মজা হয়েছিল। ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে আপনাদের রান্না অবশ্যই। আর লাস্টে কিন্তু দিয়ে দিচ্ছি কিউব করা পেঁয়াজগুলো। এগুলো কিন্তু দাঁতে পড়লে একদম মজা লাগবে, কারণ এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় না। এই সময় কিন্তু এই রেসিপিটা অনেক বেশি জনপ্রিয়, কারণ কোরবানির পরে কিন্তু কালাভুনা অনেকেই ট্রাই করেন, পছন্দ করেন। এটা পোলাও, সাদা ভাত এবং পরোটার সাথে কিন্তু বেশ যায়। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।